তপন ভাই ভয় নাই, লজ্জায় বাঁচি না, এই মুহূর্তে দরকার।
আমাদের অপরাধ, আমরা বাকশালের বিরুদ্ধে কথা বলেছি, একদলীয় শাসন ব্যবস্থা, গুম খুনের বিরুদ্ধে দেশে বিদেশে আন্তর্জাতিক অঙ্গনে কথা বলেছি। 2014 সালে আমি র্যাবের তৎকালীন ডিজি এবং সেনাবাহিনীর প্রধান আজিজ সহ শেখ হাসিনা সহ 5 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করি। সেই মামলার কারণে আমি দেশে আসতে পারি নাই। আজ
স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে সর্বপ্রথম আন্তর্জাতিক আদালতে মামলা করেছিলেন এই কুলাউড়ার গর্বিত সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখার সাবেক প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাবেক অন্যতম সদস্য। বন্ধুরা আমার, আপনারা জানেন যে মানুষটি স্বৈরাচারিণী শেখ হাসিনার জন্য নিজের পিতাকে শেষ বিদায় দিতে পারেনি, যে মানুষটি অপর ছোট ভাইকে শেষ বিদায় দিতে পারেনি, সেই নেতা আমাদের কুলাউড়ার গর্বিত সন্তান দেশ নায়ক তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ জন, আমার স্বচক্ষে দেখা সেই শরীফুজ্জামান চৌধুরী তপন দীর্ঘ 17 বছর পর স্বদেশের মাটিতে প্রত্যাবর্তন করেছেন। আমি কুলাউড়া জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক একজন নগণ্য সদস্য হিসাবে আজকে এই কুলাউড়াবাসীর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আমার, আমি মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশের যদি কোনো সন্তান প্রবাসে থেকে যদি এই জুলুম সরকারের বিরুদ্ধে আন্দোলন করে ত্যাগ স্বীকার করে, তাহলে সেই নাম হচ্ছে শরীফুজ্জামান চৌধুরী তপন। আমি আজকের প্রচন্ড গরমের মধ্যে আপনারা অংশগ্রহণ করায় আমি আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবারে বক্তব্য রাখবেন আপনাদের নন্দিত জননেতা শরীফুজ্জামান চৌধুরী তপন।
বক্তব্য রাখতে যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল Moulvibazar জেলা শাখার বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত জননেতা জনাব শরিফুজ্জামান চৌধুরী তপন।
এখন লড়াই করো তপন ভাই ভয় নাই, এই মুহূর্তে দরকার খালেদা জিয়া সরকার। তপন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই দলের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটু লম্বা হয়ে দাঁড়ালে গাড়িগুলি চলাফেরা করতে পারবে, কারণ আমরা কারো বিরক্তি বা ডিস্টার্ব করতে চাই না। আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে দুটি কথা বলবো। আমাদের আবেগের জায়গা এই রাস্তা দীর্ঘ এক যুগ পর আজকে আমার জন্মস্থানে আমি ফিরে এসেছি। এই এক যুগ কেন আসতে পারলাম না, এই বিচার কুলাউড়ার মানুষের কাছে দিয়ে গেলাম। আপনারা যদি কখনো সুযোগ হয় সেই বিচারটি করবেন। আমাদের অপরাধ একটাই, স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে দেশে বিদেশে আমরা কথা বলেছি, এটাই আমাদের অপরাধ, আর কোনো অপরাধ নয়। আমরা কোনো দুষ্কৃতিকারী নই, এই মাটির সন্তান আমরা। এই মাটিতে আপনাদের সম্মুখে আমরা বড় হয়েছি। আমরা আমাকে বলতে চাই, কুলাউড়ার মাটি মানুষকে সাক্ষী রেখে আমরা সত্য ছিলাম, সত্যপথী ছিলাম। আজকে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা এই মাটির ভূমিপুত্র, আমরা এই মাটিতে ফিরেছি এবং এই মাটির প্রতি ইঞ্চি জায়গা হেফাজত করার দায়িত্ব আমাদের। ধন্যবাদ সবাইকে। অত্যন্ত গরমের মধ্যে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আমি কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। যারা এখানে উপস্থিত হয়েছেন এবং আরও যারা আমার পরিচিত, আমার বাড়িতে একটু আসবেন দয়া করে। ডাকবাংলোতে আমাদের গাড়ি আছে এবং আমরা পরবর্তীতে এক সময় বড় আকারে সবাইকে নিয়ে বসবো। ধন্যবাদ, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।
এরশাদ
আন্দোলনে লড়াকু সৈনিক তপন ভাই আমার কেস পার্টনার, রহমান শিবলু আমার কেস পার্টনার।
সুপ্রিয় ভিউয়ার্স, আসলে এখানে সংক্ষিপ্ত বক্তব্য রেখেছেন
আমি তপন ভাই কিছু হলে
সুপ্রিয় ভিউয়ার্স, এখন শরিফুজ্জামান চৌধুরী কিন্তু শহর প্রদক্ষিণ করছেন এবং
আমরা আছি তোমার সাথে,
প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম শরিফুজ্জামান চৌধুরী তপন, যিনি বিএনপির শীর্ষস্থানীয় নেতা। উনি দীর্ঘ সময় রাজনৈতিক প্রতিহিংসায় নির্বাসনে লন্ডনে থাকার পর প্রায় 15 বছরের অধিক সময় পর তিনি নিজ এলাকায় মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় নিজ বিদ্যালয় ঘাগটিয়া গ্রামের উদ্দেশ্যে এসেছেন এবং এখানে ঘাগটিয়া গ্রাম থেকে সাধারণ মানুষ সহ যেহেতু তিনি রাজনৈতিক শীর্ষস্থানীয় নেতা বিএনপির যুবদল ছাত্রদলের সমন্বয়ে বিশাল বহরের সহিত ওনাকে বরণ করা হয়েছে এবং এখন কুলাউড়া শহরে তিনি অবস্থান করছেন। কিছুক্ষণের মধ্যে ওনার বাড়িতে যাবেন। আমরা আবারও আপনাদের সামনে যুক্ত হওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন।